পিজ্জা খেতে গিয়ে বাঁশ খেয়ে আসলাম। কোথায় গিয়েছিলাম পিজ্জা খেতে, কিভাবে বাঁশ খেলাম, সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকে আমি যাচ্ছি হলো পিজ্জা খেতে। আমাদের এলাকাতেই ইদানিং ধরে দেখছি একটা রেস্টুরেন্ট দিয়েছে। এই রেস্টুরেন্টটাতে বেশিরভাগ সময় আমি দেখি যে অনেক মানুষই যায়, আর রেস্টুরেন্টটাতে অনেক বেশি অফার থাকে। তো আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম যে এই রেস্টুরেন্টে যাব আর কি। ছোট্টখাটো একটা দোকানের মধ্যে সুন্দর করে ডেকোরেশন করে একটা রেস্টুরেন্ট দিয়েছে। দেখলাম যে ইদানিং অনেকেই ভালো ভালো রিভিউ দিতেছে, তো আমি ভাবলাম যে আচ্ছা আমিও যাই। তো আমি আমার বান্ধবীকে নিয়ে অনেক দিন ধরে প্ল্যানিং করতেছিলাম যে এখানে যেয়ে একদিন আমরা দুজন খাবো। তো প্রতিদিনই আমি দেখি নিত্য নতুন তারা একশো টাকার অফার দেয়। তো আমি ভেবেছিলাম কি আজকেও মেবি অফার আছে। তো আমি অফারটা বেসিক্যালি অফারের জন্যই গিয়েছিলাম, পেজ চেক করতে আমি ভুলে গিয়েছিলাম। তো যেয়ে শুনতে পাই যে তাদের কোনো অফার আজকে নাই। স্যাডলি আমরা অফারটা মিস করি। তো আমরা দুজন ভাবলাম যে এখানে কি খাওয়া যায়, তো আমরা এখানে একটা পিৎজা অর্ডার করে দিই। প্রায় এক ঘন্টার মতো ওয়েট করার পর আমাদের পিৎজা আসে। তো পিৎজাটা ছিল হলো আট ইঞ্চি পিৎজা, আট ইঞ্চি কিংবা আমি সঠিক বলতে পারতেছি না, এটা আট ইঞ্চি পিৎজা। তো অর্ডার করার এক ঘন্টা ওয়েট করার পর পিৎজা আসে। এই পিৎজাটার প্রাইস ছিল হলো দুইশো থেকে আড়াইশো টাকা হবে, দুইশো টাকা না, দুইশো বিশ টাকা কিংবা একটু বিশ টাকার একটু কম হবে। তো পিৎজা অর্ডার করার পর পিৎজাটা আসার পর আমরা যখন পিৎজাটা খাওয়া স্টার্ট করি, তখন আমি পিৎজাটা নেওয়ার সাথে সাথে দেখি পিৎজার যেই কাস্ট থাকে মানে রুটিটা, সেটা হলো মানে তেমনভাবে সিদ্ধ হয়নি। তারপরে হলো কথা হলো যে তারা এত বেশি লবণ দিয়েছে, এত বেশি লবণ দিয়েছে যে খাওয়াই যাচ্ছিল না। আমি দুইটা বাইট দেওয়ার পরেই আমি আর খেতে পারতেছিলাম না। আমার ফ্রেন্ড তো একটা বাইট দিয়েছিল জাস্ট, ও একদমই খেতে পারতেছিল না। শুধু আমরা না, পাশের টেবিলেরও একটা ছেলে একটা মেয়ে ছিল, তারাও খাবার অর্ডার করেছিল। তো তারাও খাবার না খেয়ে রেখে চলে যায়। তো আমরা ব্যাপারটা নোটিস করি। আমরা যখন খেতে পারতেছিলাম না তখন আমি কমপ্লেন করি যে দেখেন ভাইয়া আপনি একটু টেস্ট করে দেখেন এটা কেমন, এত বেশি লবণ হয়েছে। তারপর পিৎজার যেই রুটিটা সেটাও একদম কাঁচা কাঁচা। তো তারপর সে এসে বলতেছিল যে আপু হ্যাঁ আমি টেস্ট করেছি, আমি দেখেছি চিকেনের মধ্যে অনেকটা লবণ। তো আমি তখন তাকে বলতেছিলাম যে ভাইয়া পাশের টেবিলেও তো সেম, তারা না খেয়ে চলে গিয়েছে। তো সে বলতেছে আমি তাদের খাবারটা চেক করেছি, তাদের খাবারে কোনো সমস্যা নাই, তারা এভাবেই চলে গিয়েছে। তো এক আমার কথা হলো একটা মানুষ রেস্টুরেন্টে টাকা দিয়ে খেতে যেয়ে সে খাবারটা রেখে চলে যাবে, যদি তার কাছে ভালো না লাগে সেক্ষেত্রেই কিন্তু একটা মানুষ চলে যায়। তারা একদমই মানে খাই নাই বলতে গেলে, এমন আমি দেখেছি, আমি নোটিস করেছি, আমি না শুধু আমার ফ্রেন্ডও নোটিস করেছে। তো আমাদের পিৎজাটা উনি বলতেছিল যে আপু আমরা চেঞ্জ করে দিতে আমাদের বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে, আপনারা কি ওয়েট করতে পারবেন? তারপর আমরা বলি যে দেখেন এত সময় তো ওয়েট করা পসিবল না। পরে বলতেছে তাহলে আপু কি করবো বলেন।
আমি বলতেছিলাম যে ভাইয়া এখন কি করবেন? পরে উনি বলতেছিল যে আপু আপনি দশ মিনিটের মতো তো বসতে পারবেন তাই তো? পরে আমি বললাম যে হ্যাঁ দশ পনেরো মিনিট বসতে পারবো। তো উনি বলতেছিল যে আমি কমপ্লিমেন্টারি হিসেবে আপনাদেরকে একটা কফি সার্ভ করতে পারি, আপনাদের যদি পারমিশন থাকে তাহলে সেটা আমরা সার্ভ করব। তো তখন আমরা ভাবলাম যে না, ওনারা যেহেতু বলতেছে তাহলে আমরা ট্রাই কফিটা ট্রাই করি। আমরা ভেবেছিলাম যে মেবি ওনারা পিৎজাটা বানানোর জন্য টাইমটা নিয়েছে, যে আমাদের পিৎজাটা আমরা খেতেই পারিনি, তো উনি মনে হয় পিৎজাটা বানাবে, এর জন্য আমাদেরকে কফিটা ওনারা অফার করতেছে নিজেদের থেকে।
তো ওনারা মিস্টেক করেছে, যার কারণে তারা এটা অফার করতেছে। তো আমরা ভাবছিলাম যে আমাদের পিৎজা আসবে, তো আমরা ওয়েট করতেছিলাম। তো যখন কফিটা খাওয়া শেষ অলমোস্ট, তো তখন দেখলাম কতক্ষণ ওয়েট করলাম আমরা, বাট দেখতেছি যে পিৎজা আসতেছে না। তো আমরা তো বলতেও পারতেছিলাম না। তো তখন আমরা আমি চাই আমি মানে আমি বলি কি ভাইয়া বিলটা দেন, তো তিনি বিলটা দিয়ে দেয়। তো আমরা পিৎজার বিলটা পে করে চলে আসি। তো এখানে আমার কথা হচ্ছে ভাইয়া আমরা টাকা দিয়ে পিৎজা খেতে গিয়েছি, অনেকের কাছে আড়াইশো তিনশো টাকা মেটার করে না, বাট আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের কাছে অনেক বেশি মেটার করে। আপনারা আপনাদের ফুড কোয়ালিটি নিয়ে একটু সচেতন হওয়া উচিত। যেহেতু নতুন রেস্টুরেন্ট দিয়েছেন, এভাবে অফার দিতেছেন, অফার দেখে মানুষ যাবে, বাট এভাবে মানুষকে যদি আপনারা ডিসঅ্যাপয়েন্ট করেন সেটা কিন্তু ঠিক না। আমরা কফি খেতে যেতে যেতে হতো তাহলে আমরা অন্য জায়গায় যেতাম, আপনারা জোর করে বলতেছিলেন দ্যাটস আমরা কফিটা খেয়েছি, বাট আমি এভাবে হয়েছি প্রতারিত, প্রতারিত না মানে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছি, বাট অন্য কেউ আমার অডিয়েন্সরা কিংবা আমার আশেপাশে মানুষরা হোক সেটা আমি চাই না। দ্যাটস আপনাদেরকে সচেতন করার জন্যই আজকে ভিডিওটা বানানো। এভাবে করা থেকে বিরত থাকুন আর আপনাদের ফুড কোয়ালিটিটা ভালো করা আমি মনে করি দরকার।
আর এত সময় নিলে তো চলে না। আপনারা যদি একটা আড়াইশো তিনশো টাকার পিৎজা বানাতেই আপনারা এক থেকে দেড় ঘন্টা সময় নেন তাহলে তো হবে না, তাই না? তো সময়ের ব্যাপারটা আপনাদের লক্ষ্য রাখা উচিত। আর আমাদের তো সময় নষ্ট হয়েছে, তারপর টাকাটাও নষ্ট হয়েছে, তারপর আমাদের অনেক ক্ষুধাও ছিল, তারপর আমরা খেতে পাইনি, সব মিলে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছি, মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের অনেকেরই ভালো লাগতে না পারে, বাট আমার ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করা আর কি।